ঘরের ঢেউটিন পেয়ে কান্নায় ভেঙে পড়লেন বিধবা আসিয়া। সেলিম মিয়ার তথ্যচিত্রে বিশেষ প্রতিবেদন। সারা দেশে শীত যখন ঝেঁকে বসেছে, ঠিক তখনই এক অসহায় বিধবা মহিলার করুণ আর্তনাদের কথা তুলে ধরে ফুলবাড়িয়ার আলোচিত এমপ্যাথি স্বেচ্ছাসেবী সংগঠন। তারা তাদের ফেসবুক পেজে আর্তনাদের একটা ছোট ভিডিও পোস্ট করা হয়। সেই পোস্ট নজরে আসে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা প্রশাসনের সর্বোচ্চ কর্তা ব্যক্তি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুল ইসলামের। মঙ্গলবার ১৩ জানুয়ারি ফুলবাড়িয়া উপজেলার রাধাকানাই ইউনিয়ন পলাশতলী গ্রামে বিকালে ছুটে যান উপজেলা নির্বাহী অফিসার ইউএনও। সাথে নিয়ে যান ঘর করার জন্য ঢেউটিন ও শীতের কম্বল। আর এসব পেয়ে কান্নায় ভেঙে পড়লেন ওই বিধবা মহিলা। বিধবা আসিয়া খাতুন বলেন, তিন ছেলে তিন মেয়ে রেখে স্বামী অনেকদিন আগেই মারা গেছে। ছেলেদের সংসার চলে না, আমার ঘর কিভাবে করে দিব? স্যার, আমি ঘরের টিন পেয়ে অনেক খুশি। আমি দোয়া করি আল্লাহ আপনাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি শেখ তাকি তাজওয়ার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সাইদুল হক, এমপ্যাথি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা সাইফুল ইসলাম সাইফ, সদস্য হেলাল উদ্দিন।